সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 14 জুলাই রোজ সোমবার। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা এখন ব্রয়লার বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এখন তুলতে পারেন, কারণ ব্রয়লার মুরগির বাচ্চাটা গত কয়েকদিনের চেয়ে মুরগির দাম, বাচ্চার দামটা কিন্তু কিছুটা কমেছে। গত কয়েকদিনে কিন্তু মুরগির বাচ্চাটা কিন্তু 28 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, এখন কিন্তু অনেকটা কমে দেখা যাচ্ছে 13 থেকে 17 টাকার মধ্যে মুরগির বাচ্চাটা রয়েছে। সকল কোম্পানির মুরগির বাচ্চাগুলো কিন্তু 13 থেকে 17 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বিগ্রেটের বাচ্চাগুলো কিন্তু আপনারা 8 থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা নগদ টাকাতে ক্রয় করবেন তারা কিন্তু 12 থেকে 14 টাকার মধ্যে কিন্তু আপনারা দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর যাদের ডিলারের সাথে বাকি নগদে ব্যবসা রয়েছে তারা কিন্তু 20 টাকার মধ্যে কিনতে হতে পারে অবশ্যই। তো ডিলাররা কিন্তু আমাদেরকে কখনো ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করে না। তো আপনারা যারা এই সেক্টরের মধ্যে জড়িত আছেন চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে দেখা যাচ্ছে আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকে। আপনি যদি 12 টাকা 14 টাকা বাচ্চাগুলো ক্রয় করেন, আপনি যদি 120 টাকা 118 টাকা মুরগিটা বিক্রি করেন তাহলে আপনার লসের সম্ভাবনাটা থাকে না, কেননা আপনার যে মুরগিটা বিক্রি হবে সেটা মোটামুটি আপনার পুঁজিটা থাকবে। আর যদি আপনি 40 টাকা বা 30 টাকা 35 টাকা দিয়ে এখন বাচ্চাটা তোলেন তাহলেও কিন্তু লসের সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা চেষ্টা করবেন কিন্তু মুরগিটা নগদ টাকা দিয়ে ক্রয় করার জন্য, নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। আপনি যদি প্রতিটা খাদ্যের বস্তাগুলো আমাদের ডিলারে কিন্তু 3420 টাকা বা 3450 টাকা আমাদের ঘরে আসা পর্যন্ত পরে। আপনি নগদ টাকা দিয়ে ক্রয় করলে কিন্তু 3120 টাকার মধ্যে কিন্তু আপনি ফিডের বস্তাগুলো পেয়ে যাবেন। তো আপনি ব্যবধানটা দেখুন কত টাকা ব্যবধানে কিন্তু ডিলার আমাদের থেকে হাতিয়ে নিচ্ছে। তো আপনি সরাসরি 2 থেকে 3 টন খাদ্য যদি আপনার 3000 কেজি বা 4000 কেজি খাদ্য যদি আপনি একসাথে আনতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি 3100 টাকার মধ্যে আপনার ঘরে আসা পর্যন্ত আপনার ঘরে পৌঁছে যাবে। তো চেষ্টা করবেন এভাবে 2 টন 3 টন বা 4 টন খাদ্য একসাথে আপনি নিয়ে আসার জন্য, তাহলে কিন্তু আপনার 3100 টাকার মধ্যে প্রতিটা বস্তা পেয়ে যাবেন। আর এগুলো আপনাকে নিতে হবে সাব ডিলারের মাধ্যমে। সাব ডিলারের মাধ্যমে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু ডিলারের বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু খাদ্যগুলো দিয়ে থাকে। তো চেষ্টা করবেন এভাবে ব্যবসাটা করার জন্য। অবশ্যই এই সুযোগটা কিন্তু অনেকে পান না। তো আপনারা যেহেতু এই ব্যবসার সাথে জড়িত রয়েছেন চেষ্টা করবেন এই সুযোগটা বের করে এরপরে আপনারা মুরগিটা পালন করবেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকবে। আর নগদ টাকা দিয়ে বাচ্চা ক্রয় করলে সেখানেও আপনাদের কম পাবেন। আর একসাথে যদি আপনাদের 10,000 15,000 টাকার ওষুধে আপনারা সরাসরি কোম্পানি থেকেই কিনতে পারেন তাহলে দেখা যাচ্ছে এখানেও 3 থেকে 3,500 টাকার মতো আপনাদের এখানেও প্রফিট হওয়ার খুবই সম্ভাবনা আছে। তো এইসব বিষয়গুলো আপনারা ভালো করে যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কয়েকটা ওষুধ কোম্পানির লোকের সাথে, এসআরের সাথে যোগাযোগ করে আপনারা ওষুধগুলো কিনে নেবেন। যেহেতু আপনি খামার করেন, আপনার কোন সময় কোন ওষুধগুলো লাগবে সেটা আপনি বলতে পারবেন, বা আপনার যে এসআরগুলো রয়েছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু আপনারা ওষুধগুলো কিনতে পারবেন। তো এভাবে ব্যবসা করলে আপনার লসের সম্ভাবনা খুবই কম থাকবে। তো চেষ্টা করুন এভাবে মুরগির ব্যবসাটা করার জন্য, আর চেষ্টা করবেন নগদ টাকাতে ব্যবসা করার জন্য। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। অনেকে বলে থাকেন ভাই আপনি অনেকগুলো কথা বলে থাকেন, আপনি রেটটা দিতে আসছেন, রেটটা দিয়ে চলে যাবেন, আপনি এত কথা বলেন কেন? ভাই অনেক খামারি রয়েছে যারা নতুন এসেছেন, তারা কিন্তু অনেকে অনেকে হিসাব কিতাব বুঝে না, তারা কিন্তু নতুন এসে কিন্তু একের পর এক সেট তুলতে থাকে বা ডিলার থেকে বাকি নগদে ব্যবসা করতে থাকে আর লস খেতে থাকে। একসময় দেখা যাচ্ছে খামারটাই বন্ধ করে দেয়। তো তাদের জন্য কিন্তু দুই চারটা কথা বলা দরকার বা প্রয়োজন। অবশ্যই আপনারা এসব বিষয় মেনে আপনারা অবশ্যই খামারগুলো পরিচালনা করবেন, তাহলে লসের সম্ভাবনা খুবই কম থাকবে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালির রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 238 টাকার মধ্যে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মধ্যে আমরা প্রতিদিনে ব্রয়লার সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 32-34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা পর্যন্ত। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকার মধ্যে। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 28 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে কিন্তু 27 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 242 টাকা পর্যন্ত। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা পর্যন্ত। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 22 টাকার মধ্যে, কোনো কোনো এলাকার মধ্যে 30 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা পর্যন্ত।
বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা পর্যন্ত। আর সোনালী মুরগির রেটটা কিন্তু ভালোই রয়েছে। তো আপনাদের যাদের সোনালী মুরগি রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলোর সাথে 2, 4, 5 টাকা কম বেশি হতে পারে, কারণ এখানে ডিলারের কারসাজির কারণে বা ব্যাপারীদের কারসাজির কারণে কিন্তু 2, 4, 5 টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে এসেছেন 2 টাকা ইনকাম করার জন্য, লাভ করার জন্য। অবশ্যই আপনারা এখানে 2-4 টাকা ইনকাম করে লাভ করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা হতে পারে না। অবশ্যই আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 31 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 36 টাকা পর্যন্ত। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 42 টাকা পর্যন্ত। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125-27 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 238 টাকা পর্যন্ত। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130-32 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 34 টাকার মধ্যে। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 থেকে 44 টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু অনেকটা ভালো রয়েছে। যারা মুন্সিগঞ্জে রয়েছেন তারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 33 টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 28 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30-32 টাকা। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 125 থেকে 22 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা পর্যন্ত। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 17-18 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা বা 25 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22 টাকার মধ্যে। কোনো কোনো এলাকার মধ্যে 26-27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230-35 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 36 টাকা পর্যন্ত। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100।
36 টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 25 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত, বা সোনালী মুরগিটা 35 টাকা কিন্তু অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। আরও কিছু কিছু এলাকার মধ্যে 40-42 টাকা বিক্রি হচ্ছে। সিলেটে নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা পর্যন্ত। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 33 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, আজকের বাজার।